ভোলায় একের পর এক বিষধর রাসেলস ভাইপার সাপ ধরা পড়ছে। এতে সাধারণ মানুষের মাঝে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এ সাপের বিচরণ এতদিন ক্ষেত খামার আর চরাঞ্চলে থাকলেও এখন তা লোকালয়ে প্রবেশ করছে। জেলার বিভিন্ন স্থানে খেলার মাঠে, বাড়ির উঠানে, ঘরের খাটের নিচে ও বাথরুমে দেখা মিলছে রাসেলস ভাইপার সাপের। তবে এসব সাপ লোকালয়ে দেখা মাত্রই পিটিয়ে মারছে আতঙ্কিত মানুষ। আর বন বিভাগ বলছে, সাপ মারলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। ভোলা প্রতিনিধি মোহাম্মদ মামুনের প্রতিবেদন জানাচ্ছেন বুলবুল আহমেদ।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
ভোলার বাসাবাড়ি থেকে একের পর এক ধরা পড়ছে ভয়ঙ্কর বিষধর সাপ রাসেলস ভাইপার। এতে সাধারণ মানুষের মাঝে আতঙ্ক সৃষ্টি হয়েছে। ঘূর্ণিঝড় রিমালের আঘাতের পর প্রকাশ্যে দেখা মিলেছে এসব সাপের। জেলার লালমোহনে প্রথম ধরা পড়ে রাসেলস ভাইপার। পরে ভোলা সদরসহ জেলার বিভিন্ন স্থানে এই ভয়ানক সাপ ধরা পড়ছে। সাপটি দেখা মাত্রই স্থানীয়রা লাঠি দিয়ে পিটিয়ে মেরে ফেলছে। তবে সবচেয়ে বেশি আতঙ্কে রয়েছে মেঘনা নদীর তীরবর্তী মানুষ।
এটা সাপটা পাওয়ার পরে অহন সকল আতঙ্কিত হয়ে যাচ্ছে যে এটা এলাকার ভিতরে ছড়িয়ে গেছে তাদাম।
আয়া দেই লোকজন এনে ভিড় ইয়েছে, ঘরের ভিতরে সাপ পাওয়া গেছে।
এখন আমাদের নদী এলাকার মানুষ, সাধারণ মানুষ, আমরা নদীর সাইডেই থাকি, আমরা হয়তো একটা আতঙ্কের ভিতরে আছি।
ঘূর্ণিঝড় রিমালে সাপের আবাসস্থল নষ্ট হয়ে যাওয়ায় সাপ লোকালয়ে প্রবেশ করেছে। এসব সাপ অকারণে কারো ক্ষতি করে না, তবে সাপ কেউ মেরে ফেললে বন্যপ্রাণী আইনে ব্যবস্থা নেওয়া হবে।
যদি কেউ সাপকে মেরে ফেলে তাহলে এটা কিন্তু যেহেতু বন্যপ্রাণীর একটা অংশ, ইকোসিস্টেমের অংশ, বন্যপ্রাণীর বিধান অনুযায়ী তাদের বিরুদ্ধে আমাদের ব্যবস্থা গ্রহণ করতে হবে।
আর সিভিল সার্জন বলছেন, ভোলার হাসপাতালগুলোতে সাপের চিকিৎসা দেওয়ার জন্য সব জায়গায় পর্যাপ্ত অ্যান্টিভেনম রয়েছে।
সাপে যদি এখন তো কামড় দিয়ে থাকে তখন বোঝার উপায় নেই এটা বিষধর সাপ নাকি নন পয়জনাস। এই জন্য আমাদের কাছে আসুন, আমরা দ্রুত চিকিৎসা শুরু করব।
এসব বিষধর সাপের উপদ্রব এখনই কমানো না গেলে আরও মারাত্মক আকার ধারণ করবে বলে আশঙ্কা করছেন সচেতন মহল। Desk report, Bangla TV.